নমস্কার, News Vanguard এর পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছে অঙ্কিতা, চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। দু হাজার ছাব্বিশের প্রথমেই রয়েছে বাংলায় নির্বাচন, আর নির্বাচনের আগে ইতিমধ্যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হানা, একের পর এক জায়গায় চলছে হানা। তবে আমরা আজ সকালেই খবর পেলাম যে সকাল সাত সকালে ইডির হানা চলে বাংলার রিষড়ায়। কৈলাশ কুমার ভার্মা নামে এক ব্যক্তির বাড়িতে আজ সকাল পাঁচটা থেকে ইডির হানা চলে। কৈলাশ হুন্ডি কারবারি বলেই জানা গিয়েছে। সে বিষয়ে স্থানীয় প্রতিনিধিদের পক্ষ থেকে, প্রতিবেশীদের পক্ষ থেকে বিস্তারিত কি উঠে আসছে শোনাবো একবার।
পাড়াতে ইডির বাহিনী নিয়ে এসছে, খবর পেতে এসে দেখলাম যে হ্যাঁ, স্পটে জওয়ানরা রয়েছে, ইডির ইডির অফিসাররা ভিতরে আছেন, ভিতরে তো অ্যালাউ করেনি, কী ব্যাপারে এসে জানি না, জাস্ট খবরটা পেয়ে আসলাম। পাড়ার মধ্যে ব্যাপার, একটু তো উৎসাহ হয়ই, হঠাৎ এরকম এই ভদ্রলোকের সাথে কোনো যোগাযোগ, এই ভদ্রলোকের সাথে কোনো যোগাযোগও নেই, এই রাস্তা দিয়ে যাতায়াত আমরাও করি, উনিও বেরোয়।
কি করতেন ভদ্রলোক?
তো এখন তো শুনলাম যে এখন ইডি অফিসাররা এসছেন জওয়ান নিয়ে, ওইটাই দেখতে এলাম।
এদিকে ঘুরুন, এদিকে। হ্যাঁ।
জাস্ট এর এর থেকে তো বেশি কিছু এখনো জানি না, না সেরকম কিছু জানি না।
বাড়িতে কে কে আছে জানেন?
দুই ছেলে এখনই শুনতে পাচ্ছি নাকি বাইরে থাকে। এই
কি নাম আপনার?
আমার নাম অরুণ সেন।
আপনারা শুনলেন প্রতিবেশীদের বক্তব্য, সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে কিন্তু যুক্ত হয়ে গেছে প্রতিনিধি পশ্চিমবঙ্গ থেকে তরুণ কুমার। তরুণ দা, সাত সকালে তিনটি গাড়িতে মোট ছজন আসেন এবং পাঁচজন ইডি আধিকারিক আসেন, ছজন সিআই এসএফ এবং পাঁচজন ইডি আধিকারিকের তদন্ত চলছে ওই বাড়িতে, এখনো পর্যন্ত কি জানতে পারছো?
এবং এটা তোমার প্রথমেই জানি যে সাত সকালেই কিন্তু সেই রিষড়া পৌরসভার যে বাইশ নম্বর ওয়ার্ড, তার সেই লক্ষ্মীপল্লী এলাকায় কিন্তু ইডি হানা দেয় এবং ইডির মানে ইনকাম রেগুলেটরের পাঁচজন আধিকারিক সহ প্রায় ছজন সিআইএসএফ তারা তিনটি গাড়ি করে আসেন এবং কাউকে কিছু জিজ্ঞাসা না করে রিষড়া থানার সহযোগিতায় সেই কৈলাশ কুমার বার্মা নামে যে ব্যক্তি রয়েছেন তার বাড়িতে হানা দেন। এবং যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পারি যে কৈলাশ কুমার বর্মা এবং তার দুই ছেলে দীর্ঘদিন ধরে এই হুন্ডির কারবার করেন এবং এক জায়গায় টাকা অন্য জায়গায় তারা পৌঁছানো বা নিয়ে আসা এইসব কারবারে তারা যুক্ত ছিল। তবে বিশেষ সূত্রে খবর পেয়ে কিন্তু ইডি আধিকারিকরা আজ সাত সকালে তার বাড়িতে হানা দেয় এবং এখনো পর্যন্ত দেখো প্রায় কয়েক ঘন্টা হয়ে গেল, প্রায় পাঁচ ঘন্টা বেশি সময় ধরে কিন্তু এখনো এই তল্লাশি চলছে এবং জিজ্ঞাসাবাদ চলছে। এমনকি এলাকার চারিপাশে কিন্তু ইডি সঙ্গে যে সিআইএসএফ এসেছিল তারা দুজন বাইরে রয়েছে এবং চারজন ঘরের দৌড়ে রয়েছে যে কেউ যাতে ওই ভেতরে আসতে না পারে এবং তারা বেরোতে না পারে।
এবং এলাকায় দেখো সাধারণ মানুষ বা যারা প্রতিবেশী রয়েছে তাদের মধ্যে একটি গুঞ্জন রয়েছে। এলাকাবাসী বিশেষ করে যেটা জানায় দেখো সঙ্গীতা, যে আহ এই কৈলাশ কুমার বর্মা এবং তার ছেলে, তার দুই ছেলে পাড়ায় কিন্তু সেভাবে মেলামেশা করতো না, তবে মাঝে মধ্যে চায়ের দোকানে দেখা হলে লোকজনের সঙ্গে কথা বলা সেগুলো ছিল, কিন্তু বেশিরভাগ সময় কিন্তু এরা কাজের ক্ষেত্রে বাইরে বাইরেই থাকতো।
হুম হুম এখনো পর্যন্ত কি জানা গেছে যে এই এলাকায় বা এই জেলায় অন্যখানেও তল্লাশি চলছে বা জিজ্ঞাসাবাদ চলছে, এই বিষয়ে কি জানা গেছে কিছু?
সঙ্গীতা, না, এখনো পর্যন্ত দেখো হুগলিতেই একটা জায়গাতেই তল্লাশি চলছে এবং এই আহ কৈলাশ কুমার বর্মার ঘরেই কিন্তু বিশেষ করে এই হানা। তবে তোমায় একটা কথা বলতে পারি যে আগামী আর কয়েক মাসের মধ্যেই কিন্তু দেখো এখানে নির্বাচন শুরু প্রক্রিয়া চালু হয়ে যাবে এবং মে মাসে প্রায় আহ এই নির্বাচন আগে মে মাসের আগে এপ্রিল মাস থেকেও কিন্তু এই নির্বাচনটা শুরু হয়ে যায়। তো ইতিমধ্যে প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু তাদের আখেরা গোছাতে তৈরি এবং পাশাপাশি দেখো আহ পশ্চিমবঙ্গের বুকে যেভাবে কালো কারবারি যে একটা অভিযোগ উঠে আসছে তার প্রতি কিন্তু ইডি আর সিআইডি বা সিবিআই যাই বলো না কেন তারা একটা মানে নজরদারি চালিয়ে রেখেছে এবং বিশেষ সূত্রে খবর পেয়ে কিন্তু এই কৈলাশ কুমার বর্মার বাড়িতে কিন্তু আজকে ইডি হানা দেয় এবং এখনো পর্যন্ত দেখো খোঁজ খবর বা তল্লাশি চলছে।
একদমই। এই কৈলাশ কুমার ভার্মা তিনি কি কোনো ধরনের প্রভাবশালীর সাথে যোগাযোগ রাখেন বা তার কোনো ধরনের কি শাসক দলের সাথে তিনি কোনো ধরনের যুক্ত রয়েছেন, এই বিষয়টা কি জানা গেছে?
দেখো এখানে কিন্তু সেইভাবে তার মেলামেশা নেই। তারা সকালবেলা, যেটা প্রতিবেশীরা জানায়, তারা সকালবেলা বাড়ি থেকে বেরোতো এবং আহ গভীর রাতে তারা বাড়ি ফিরতো এবং সপ্তাহে যে একদিন তারা বাড়িতে থাকতো, হয়তো শনিবার বা রবিবার বা যে কোনো ছুটির দিন, তারা কিন্তু ঘর থেকে সেভাবে বেরোতো না। তারা বেশিরভাগই কিন্তু নিজেদের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতো। তবে তারা যে হুন্ডির বা অন্য এই টাকা ট্রান্সফারিং এর যে কারবার, যে ব্যবসা তারা করতো, তা ইতিমধ্যে প্রকাশ পেয়েছে এবং সেই সূত্র ধরেই কিন্তু তার কাছে আজকে ইডি হানা। তবে তোমায় এটুকু বলতে পারি যে বিশেষ কোনো খবর বা সূত্রের মারফতে যে এমন কোনো মোটা টাকা বা খুব হিউজ মানে পরিমাণে যে টাকাটা তারা হয়তো কোথাও তারা চালান করতে গেছিল বা চালান করেছিল, সেই সূত্রে খবর ধরেই কিন্তু আজকে এই রিষড়ার বাইশ নম্বর ওয়ার্ড, পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ড কৈলা লক্ষ্মীপল্লীতে আজকে এই ইডির হানা।
একদমই, ধন্যবাদ তোমাকে। আমরা কথা বলছিলাম এবং জানার চেষ্টা করছিলাম যে এই ব্যক্তি যার বাড়িতে ইতিমধ্যেই হানা দেওয়া হয়েছে, কৈলাশ কুমার ভার্মা, সে কোনো ধরনের রাজনৈতিক দলের সাথে যুক্ত রয়েছে কিনা এখনো পর্যন্ত কিন্তু এই বিষয়ে কিছু স্পষ্ট উঠে আসেনি। তবে হুন্ডি কারবারের সাথে সে যুক্ত ছিল। এখন দেখার বিষয়, যেহেতু আধিকারিকরা তদন্ত চালাচ্ছে, তদন্তের পর কাউকে গ্রেফতার করা হয় কিনা বা কি তথ্য বেরিয়ে আসে তার দিকে নজর থাকছে, কারণ আখিরে যে নির্বাচন দুয়ারে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।